আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব যাদের মাথায় প্রচুর পরিমাণে উকুন রয়েছে বা যাদের মাথা উকুন ভর্তি, এই উকুনের কারণে যাদের ডেইলি লাইফ বা প্রতিদিনের যে জীবন ধারণ রয়েছে সেটাতে সমস্যা তৈরি করতেছে এবং যে উকুনের কারণে অনেক বেশি হ্যাজার্ড ফিল করতেছেন বা অনেকে উকুনের কারণে মিশতে চায় না বা রাতে তার সাথে ঘুমাতে চায় না, এই সমস্যাটা রয়েছে। আর এই উকুনের সমস্যাটাকে আপনি স্থায়ীভাবে বা মুক্তি হওয়ার জন্য বা দূর করার জন্য যে ওষুধটি বর্তমানে বাজারে রয়েছে সে ওষুধটির নাম এলাইস। এলাইস সাধারণত একটি লোশন আকারে পাওয়া যায় বা এটি একটি ট্রপিক্যাল লোশন এবং এই এলাইস লোশনের যদি জেনেটিক দেখি সেটি হবে ইভারমেকটিন এবং এই এলাইস লোশনে ইভারমেকটিনটা সাধারণত 0.5% অর্থাৎ 0.5% আকারে থাকে। যদি নির্দেশনা বা ইন্ডিকেশন যদি দেখি, অর্থাৎ এই এলাইস লোশনটি কি কি কাজ করে থাকে, এলাইস যে টপিক্যাল লোশন রয়েছে সেটা 6 মাস বা তার বেশি বয়সী রোগীদের মাথায় উকুনের সংক্রমণের চিকিৎসার জন্য নির্দেশিত। অর্থাৎ 6 মাস বয়সী শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যে একজন মানুষ রয়েছে তাদের মাথার যে উকুন রয়েছে সেই উকুনের চিকিৎসায় এই এলাইস লোশনটিকে ব্যবহার করা হয়। যদি একটু ফার্মাকোলজি দেখি, অর্থাৎ এলাইস লোশনটি কিভাবে কাজ করে, এলাইস বা ইভারমেকটিন হলো ইভারমেকটিন গ্রুপের একটি ওষুধ বা সদস্য। এটি অমেরুদণ্ডী প্রাণীর যে স্নায়ু এবং পেশি কোষে প্রধানত গ্লুটামেট গ্লুয়েট ক্লোরাইড চ্যানেল রয়েছে তার সাথে সুনির্দিষ্ট এবং উচ্চ সম্পৃক্ততার সাথে যুক্ত হয়ে বা যুক্ত হওয়ার মাধ্যমে যে পরজীবী রয়েছে সে পরজীবীদেরকে মৃত্যু ঘটায়। যেমন উকুন একটি পরজীবী, সে উকুনের মৃত্যু ঘটাতে পারে। এটি কোষ পর্দার যে বেদ্যতাটাকে বাড়িয়ে কোষের ভেতরে যে ক্লোরাইডের আয়নের যে ঘনত্বটাকে সেটাকে বৃদ্ধি করে, ফলে স্নায়ু এবং পেশি কোষের যে হাইপার পোলারাইজেশনটা ঘটে থাকে এবং পরজীবীর যে অপসারতা বা সাধারণত মৃত্যু ঘটে থাকে। এই শ্রেণীর যৌগ অন্যান্য লিগার গ্লেটেড ক্লোনের চ্যানেল যেমন নিউরোট্রান্সমিটার বা গাবা অ্যামাইনোবিউটারিক অ্যাসিড বা গাবা দ্বারা নিয়ন্ত্রিত যে ক্লোরাইড চ্যানেলের সাথে ক্রিয়া করে থাকে। ইভারমেকটিনগুলো সাধারণত স্তন্যপ্রাণীর যে রয়েছে, স্তন্যপ্রাণী প্রাণী রয়েছে তাদের লিগার গ্লেটেড ক্লোরাইড চ্যানেলের প্রতি স্বল্পতা প্রদর্শন করে এবং অনেক স্তন্যপ্রাণীর যে রয়েছে তাদের গ্লুটামেট গেটের যে ক্লোরাইড চ্যানেলটা সাধারণত থাকে না। ফলে কি হয়েছে, ইভারমেকটিনের যে যৌগ রয়েছে সে যৌগসমূহ সাধারণত স্তন্যপ্রাণীদের কোনো ক্ষতি করে না, শুধু এটি পরজীবীদের ক্ষেত্রেই সুনির্দিষ্ট যে কাজ রয়েছে সেটাকে করে থাকে। অর্থাৎ এটি সাধারণত স্তন্যপায়ী বা মেরুদণ্ডী প্রাণীদের যে গ্লুটামেট গ্রেডেড ক্লোরাইড চ্যানেল না থাকার কারণে এটি স্তন্যপ্রাণীদের কোনো প্রকার ক্ষতি করে না, বরঞ্চ পরজীবীদের যে গ্লুটামেট গেটেড ক্লোরাইড চ্যানেল রয়েছে সেটি থাকার কারণে তার সাথে বাইন্ড করে পরজীবীদেরকে মৃত্যু ঘটায়, যেমন উকুন রয়েছে এবং অন্যান্য পরজীবীও রয়েছে, যেমন সার্কোপটিস স্কিবিসের কথা বলতে পারি এটা। এবং ইভারমেকটিনটা সাধারণত যে ব্লাড ব্রেন ব্যারিয়ার রয়েছে সেটাকে অতিক্রম করতে পারে না। যদি ইভারমেকটিন বা এলাইস লোশনের মাত্রাটা বলি বা ওষুধের মাত্রা বলি, ইভারমেকটিন বা এলাইস লোশন শুধুমাত্র মাথা এবং মাথার চুলে ব্যবহারের জন্য এটা উপযোগী এবং এটি মুখে, চোখে এবং যোনিতে ব্যবহার করা যাবে না। এই যে এলাইস লোশন বা ইভারমেকটিন যে লোশন রয়েছে সেটি শুষ্ক চুলে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করতে হবে যাতে চুল এবং মাথার ত্বকটি সম্পূর্ণরূপে আবৃত হয়। লোশনটি 10 মিনিট মাথায় রেখে পানি দিয়ে সেটাকে ধুয়ে ফেলতে হবে। টিউবটি শুধুমাত্র একবার ব্যবহারের জন্য এবং অবরুদ্ধ যে অংশ রয়েছে সেগুলোকে ফেলে দিতে হবে। অর্থাৎ আপনি একটি লোশন নিয়েছেন ব্যবহার করার জন্য, সেই লোশনের যে অতিরিক্ত অংশ রয়েছে সেই অংশটুকু অবশ্যই ফেলে দিতে হবে এবং চোখের স্পর্শে যাতে না আসে সেই বিষয়টি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। যদি ব্যবহার বিধি দেখি, অর্থাৎ এটাকে কিভাবে ব্যবহার করবেন, এলাইস লোশন বা ইভারমেকটিন যে লোশন রয়েছে সেটা ব্যবহারের পূর্বে মাথা এবং মাথার যে চুল রয়েছে সেটাকে সম্পূর্ণরূপে শুকিয়ে নিতে হবে এবং এই যে শুকিয়ে নেওয়ার পরে যে এলাইস লোশনটি সরাসরি শুকনো মাথায় এবং শুকনো চুলের বা মাথার যে তালুতে রয়েছে সেখানে প্রয়োগ করতে হবে। প্রথমে মাথার তালুতে এবং তালুর নিকটবর্তী যে চুল রয়েছে সে চুল এটাকে ব্যবহার করতে হবে এবং ধীরে ধীরে দূরবর্তী চুলে বা চুলের আগাতে আপনাকে এটাকে ব্যবহার করতে হবে বা প্রয়োগ করতে হবে। প্রথমে চুলের গোড়া থেকে শুরু করে সেটাকে চুলের আগা পর্যন্ত এটাকে আপনি ব্যবহার করবেন। সমস্ত যেমন এমন প্রতিটা চুলের আপনাকে অবশ্যই ভালো করে এই লোশনটিকে দিয়ে মালিশ করতে হবে। সমস্ত মাথায় যে এলাইস লোশন বা ইভারমেকটিন লোশন দিয়ে ভালোভাবে আবৃত করতে হবে। যেমন সমস্ত উকুন রয়েছে এবং যেখানে উকুনের ডিম রয়েছে সেই উকুনের ডিমে ইভারমেকটিন যে লোশনটি রয়েছে সেই লোশনটির সংস্পর্শে আসে এবং প্রত্যেকটা চুলের গোড়া থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ চুলের গোড়া থেকে আগা পর্যন্ত আপনি এলাইস লোশন বা ইভারমেকটিন যে লোশন রয়েছে সেই লোশনটাকে দিতে হবে বা আবৃত করতে হবে।
পর্যাপ্ত পরিমাণের এলাইস লোশন বা ইভারমেকটিন লোশন ব্যবহার করতে হবে যাতে সমস্ত মাথা এবং মাথার যে সমস্ত চুল রয়েছে প্রত্যেকটা চুলের গোড়া থেকে আগা পর্যন্ত যাতে লোশনের সংস্পর্শে আসে। এবং লোশন ব্যবহারের পরে 10 মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে। 10 মিনিট অপেক্ষা করে আপনি পানি দিয়ে সম্পূর্ণরূপে মাথা এবং যে চুল রয়েছে সেটাকে ধুয়ে ফেলতে হবে। এবং লোশন ব্যবহারের পরে অবশ্যই ভালোভাবে আপনার যে হাত রয়েছে সে হাতগুলোকে ধুয়ে ফেলতে হবে। যদি প্রতিনির্দেশনা, কন্ট্রাইন্ডিকেশন বা কারাটাকে ব্যবহার করতে পারবেন না, যদি বিষয়টা দেখি, এ ধরনের কোনো প্রতিনির্দেশনা বা কোনো কন্ট্রাইন্ডিকেশন সাধারণত নেই বা এটাকে সবাই সাধারণত ব্যবহার করতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, অ্যাডভার্স ইফেক্ট কি হতে পারে? পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে যেটি সাধারণত কনজাংটিভাইটিস করতে পারে, ওকুলার হাইপাররেমিয়া করে, চোখে জ্বালা পড়ার যে ভাব সেটা করে, মাথায় খুশকি তৈরি করতে পারে, মাথার ত্বক যেটা রয়েছে সেটা শুষ্ক হয়ে যেতে পারে এবং ত্বকের যে জ্বালা পড়া রয়েছে সেটাও কিন্তু তৈরি করতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্য দানকালে ইভারমেকটিন বা এলাইস লোশনটি প্রেগনেন্সি ক্যাটাগরি সিতে রয়েছে। গর্ভবতী নারীদের ক্ষেত্রে এই লোশন ব্যবহারের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সাবধানতা অবলম্বন করতে হবে। তবে বিশেষ করে হচ্ছে এটি গর্ভবতী মহিলাদের ব্যবহার না করাই উত্তম বা না করাই উচিত। সতর্কতা কি রয়েছে? সতর্কতা রয়েছে শিশুরা যাতে খেয়ে না ফেলে সেজন্য একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রত্যক্ষ তত্ত্বাবধানে শিশুদের ক্ষেত্রে এটাকে ব্যবহার করতে হবে। যদি দুর্ঘটনাবশত শিশুটাকে খেয়ে ফেলে বা বিষক্রিয়া হলে সহায়ক যে চিকিৎসা হিসাবে আপনাকে প্যারেন্টাল তরল অথবা ইলেকট্রোলাইট শ্বসনের জন্য অক্সিজেনে বা যে যান্ত্রিক যে শ্বাস প্রশ্বাস চালানোর ব্যবস্থা করতে হবে। যদি ক্লিনিক্যালি গুরুত্বপূর্ণভাবে যে হাইপোটেনশন অর্থাৎ ব্লাড প্রেশার কমে যায় সেক্ষেত্রে প্রেশারটাকে বৃদ্ধি করার জন্য যেসব যোগ দরকার সেটাকে অবশ্যই দিতে হবে। গলদকরণ করার পরে ওষুধের শোষণ রোধ করার জন্য জরুরি ভিত্তিতে রোগীকে বমি করাতে হবে অথবা যে গ্যাস্ট্রিক লেভেল রয়েছে সেটাকে ব্যবহার করতে হবে। পরবর্তীতে যে আপনার বিরেচক এবং অন্যান্য বিষরোধী যে ব্যবস্থা রয়েছে সেটাকে গ্রহণ করতে হবে। যদি কোনো ব্যক্তি যে এলাইস লোশনটিকে যদি খেয়ে ফেলে সবচেয়ে ভালো হবে যে যত দ্রুত সম্ভব আপনাকে কোনো একটি হসপিটালে চলে যাওয়ার, আপনার নিকটবর্তী যে হাসপাতাল রয়েছে সেখানে অবশ্যই চলে যাবেন। উকুন এবং উকুনের বিস্তার রোধে প্রয়োজনীয় কিছু পরামর্শ যদি বলি, যাদের মাথায় জীবিত উকুন আছে তাদের মাথার সংস্পর্শ আসা থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে যার মাথায় উকুন রয়েছে।
চিরুনি, ব্রাশ, আপনার টুপি, স্কার্ফ, ব্যান্ডানা, রিবন, চুলের ব্রান্ড, তোয়ালে, হ্যামলেট এবং চুল সম্পর্কিত যে ব্যক্তিগত সামগ্রী রয়েছে সেগুলো অন্যের সাথে আদান প্রদান করা থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে। উকুনের চিকিৎসা শেষে এক সপ্তাহ পর পরিবারের সবাইকে পরীক্ষা করতে হবে। প্রয়োজনে একজন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। থেরাপিউটিক ক্লাস, অর্থাৎ এটি কোন গ্রুপের ওষুধ রয়েছে? এটি সাধারণত মাইসিনিয়াস ট্রপিক্যাল একটি এজেন্ট, এই গ্রুপের একটি ওষুধ। সংরক্ষণ করবেন কিভাবে? আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে এবং সরাসরি সূর্যের আলো থেকে দূরে ওষুধটিকে রাখতে হবে এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে এবং অবশ্যই ওষুধটিকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আপনাকে রাখতে হবে। তাহলে এ ছিল যে এলাইস লোশনটির ব্যবহার, অর্থাৎ কি কাজে এটাকে আমরা ব্যবহার করব, এই ওষুধটির ফার্মাকোলজি কি রয়েছে এবং এলাইস লোশনের যে মাত্রা, এটাকে ব্যবহারের নিয়ম কি, প্রতিনির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন কি রয়েছে এবং পার্শ্ব প্রতিক্রিয়া কি দেখাতে পারে এবং এটা ব্যবহার করার ফলে কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে, গর্ভাবস্থা এবং স্তন্যদানে ব্যবহার করা যাবে কিনা সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।